সিএন প্রথম দিন থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে আসছে, জাস্টিস ফর নির্যাতিতা, শুধু তাই না, জাস্টিস ফর কাদম্বিনী। প্রতিদিন আমরা কথা বলছি, যতক্ষণ না প্রকৃত বিচার পায় ততদিন সিএন এর প্রতিবাদ জারি থাকবে। আজও আমরা কালো ব্যাচ পরে তার ঘোরতর প্রতিবাদ জানাচ্ছি। বিচার চায় নির্যাতিতা, বিচার চায় এই শহর সাধারণ নারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, UNESCO থেকে সেরার শিরোপা পেয়েছে কন্যাশ্রী। এই কন্যাশ্রী নিয়ে গর্বিত মুখ্যমন্ত্রী, গর্বিত রাজ্যবাসী। কন্যাশ্রী দিবসে তাই কন্যাশ্রীদের শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন উঠছে, যে রাজ্যে কন্যাশ্রী প্রকল্প তকমা পেয়েছে বিশ্ব সেরার, আর সে রাজ্যেই কন্যারা যে অসুরক্ষিত, সে রাজ্যে তরুণী চিকিৎসক এভাবে ধর্ষিতা হতে হয়, খুন হতে হয়, সে রাজ্যে ঘটে কামদুনি, হাঁসখালি, কালিয়াগঞ্জের মতো একাধিক ঘটনা, সে রাজ্যে তদন্তকে চাপা দেওয়ার চেষ্টা চলে আসছে একাধিকবার, সে রাজ্যে বিচারের আশায় পথে নামতে হচ্ছে রাজ্যের মা বোনেদের, নিজেদের নিরাপত্তার দাবিতে সোচ্চার হতে হচ্ছে রাজ্যের মহিলাদের। যে রাজ্যে কন্যারাই যেখানে অসুরক্ষিত, সে রাজ্যে কন্যাশ্রী নিয়ে এত গর্ব কি সাজে মাননীয়া? এ প্রশ্ন তো উঠছেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, তিনি শুভেচ্ছা বার্তাও জানিয়েছেন কন্যাশ্রীদের। UNESCO থেকে সেরার শিরোপা, সেরার তকমা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্প। কিন্তু আজ কোথাও রাজ্যের মানুষ, সাধারণ মা বোনেরা তারা প্রশ্ন তুলছেন, এই রাজ্যে একের পর এক ধর্ষণ, খুনের মতন ঘটনা তোলপাড় করেছে রাজ্য রাজনীতি, এবং সাম্প্রতিক আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডে যেখানে নাড়িয়ে দিয়েছে রাজ্য, দেশ, পাড়া এবং দেশকালের গণ্ডি পেরিয়ে সুদূর বিদেশও, গোটা বিশ্বে নিন্দার ঝড় উঠেছে। এই পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে নির্যাতিতা হতে হয়, ধর্ষিতা হতে হয়, খুন হতে হয়, নিরাপত্তার বিচার চেয়ে পথে নামতে হয়, নিজেদের নিরাপত্তা কোথায়, স্বাধীনতার এত বছর পেরিয়ে যাওয়ার পর সাতাত্তরটা বছর আমরা স্বাধীনতা সেলিব্রেট করেছি, উদযাপন করেছি, কিন্তু প্রশ্ন উঠছে আমরা কি স্বাধীন? আমরা কি মানসিকতায় স্বাধীন? আমরা কি হতে পেরেছি? এবং যে রাজ্যে বিচারের আশায় যেখানে ডুকরে কাঁদতে হয়, নিজের নিরাপত্তার দাবিতে যেখানে প্রশ্ন তুলতে হয়, সেখানে তো অনেকগুলো প্রশ্ন এই মুহূর্তে ভিড় জমছে মনে। আমি এই মুহূর্তে সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজা সাহা রয়েছে। রাজা, কন্যাশ্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের স্বপ্ন, কিন্তু প্রশ্ন উঠছে এই মুহূর্তে আমি শর্মিষ্ঠা রয়েছে তোমার সঙ্গে, কিন্তু একটা বিষয় অবশ্যই প্রশ্ন, যে রাজ্যে কামদুনি, হাঁসখালি, কালিয়াগঞ্জ সম্প্রতি কার্যকরের মতো যেখানে মহিলা চিকিৎসা তারই নিরাপত্তা নেই, তাকে ধর্ষিতা হতে হচ্ছে, তাকে খুন হতে হচ্ছে, সে রাজ্যে কন্যাশ্রীর স্বপ্ন আজ কোথায় পৌঁছেছে? এই গর্ব আমাদের সাজে?
দেখো, খুব স্বাভাবিকভাবে তোমায় বলি, আজ কন্যাশ্রী দিবস। এই আজ কন্যাশ্রী দিবস উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি পোস্ট করেছেন এবং সেই পোস্টে কি লেখা আছে যে আমি আমার সরস্বতী কন্যাশ্রী, ভবিষ্যতের ভাগ্যশ্রী, আমার সরস্বতী আধারেও আলো, সারা বিশ্বে বিশ্বশ্রী। খুব স্বাভাবিক, পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প যা গোটা বিশ্বের কাছে সমাদৃত হচ্ছে, আমরা প্রত্যেকে পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে সত্যি গর্বিত আজকে। কিন্তু তার পাশাপাশি আরজিকর হাসপাতালে কাদম্বিনীর সঙ্গে যে ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে গোটা দেশের কাছে আমাদের মুখ যেভাবে কার্যত ফুটছে, গোটা দেশ যেভাবে ছিছি করছে, তাতে আমরা প্রত্যেকে লজ্জিত। খুব স্বাভাবিকভাবে তোমায় বলি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যে পোস্ট করেছেন তার শেষ লাইনে স্পষ্ট করে লেখা আছে যে নিজের নিজের স্বপ্ন পূরণ করো, তোমাদের যে কোনো দরকারে আমি তোমাদের পাশে আছি। খুব স্বাভাবিকভাবে কাদম্বিনী বোধহয় আজকে এই প্রশ্নটি করছেন যে কোন সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পাশে ছিলেন। তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একাধারে যেমন মুখ্যমন্ত্রী, তিনি একাধারে তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে। আরজিকর হাসপাতাল স্বাস্থ্য দপ্তরের অন্তর্ভুক্ত। তাহলে আরজিকর হাসপাতালে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যে ক্ষমতায় আসার পরে প্রায় তেরো বছর কেটে গিয়েছে, তাহলে মহিলা চিকিৎসকদের বিশ্রামের ঘর কেন ছিল না? এই প্রশ্ন কেন তুলছেন না? খুব স্বাভাবিকভাবে কাদম্বিনী বোধহয় আজকে এই প্রশ্নগুলি তুলছেন। ফলত আজকে কন্যাশ্রী দিবসে রাজ্যের মুখ্যমন্ত্রীর এহেন পোস্টের লাইন বোধহয় কোথাও গিয়ে ম্লান হয়ে যাচ্ছে, যখন বিরোধীরা একই সঙ্গে চিকিৎসক মহল তারা প্রশ্ন করতে শুরু করেছেন রাজ্যে মহিলা চিকিৎসকদের জন্য কেন সঠিকভাবে নিরাপত্তার ব্যবস্থা করতে পারলেন না, কেন নিরাপত্তা সুরক্ষিত করতে পারলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী, একই সঙ্গে তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে। খুব পাশাপাশি আরও একটি প্রশ্ন উঠছে শর্মিষ্ঠা, তোমাকে বলি যে কন্যাশ্রী দিবসে কন্যাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব যেমন রাজ্যের সরকার নিচ্ছে, কন্যাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবার যে অঙ্গীকার পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে, একই রকমভাবে সেই কন্যারাই যখন চাকরি করবেন সেই কন্যাদের নিরাপত্তা সুনিশ্চিত করবার দায়িত্ব রাজ্য সরকার কেন নেবেন না? খুব স্বাভাবিকভাবে তর্কের খাতিরে হয়তো শাসক দলের পক্ষ থেকে আজকে বলতেই পারেন যে যে সব রকম ব্যবস্থা রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন, কিন্তু কাদম্বিনীকে কেন চলে যেতে হলো? খুব স্বাভাবিকভাবে আজকে বুকে কালো ব্যাচ পরে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে হয়তো খানিক দাঁড়িয়ে যাচ্ছি, বিষম খাচ্ছি বটে, কিন্তু খুব স্বাভাবিকভাবে এটা তো খুব সত্যি যে কাদম্বিনী তিনিও তো কন্যাশ্রী ছিলেন, তিনিও তো এই প্রশ্নগুলো করবেন, কেন তাকে চলে যেতে হলো? শর্মিষ্ঠা,
রাজা, এখান থেকে আরো একবার জানবো, মূলত আজ সত্যি আমরা প্রত্যেকেই আমরা কালো ব্যাচ পরেছি, প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু প্রতিবাদ, নিরাপত্তা, বিচার সবই যেন সমার্থক শব্দ বলে মনে হচ্ছে রাজা। এবং এখান থেকে দাঁড়িয়ে আমি নিজেও একজন নারী, এবং বাংলার এত নারী, এত কন্যাশ্রী যে নির্যাতিতা যাকে চলে যেতে হলো চিকিৎসক, সব থেকে বড় কথা মাননীয়া রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি তো সব নারীদেরই অভিভাবক, অর্থাৎ একজন অভিভাবক তিনি নিরাপত্তা সুনিশ্চিত করবেন, এটাই তো সবার আগে কাম্য। কারণ আজ রাত জাগো কর্মসূচি রয়েছে, রাত দখলের পথে পথে মেয়েরা, মহিলারা তারা নামবেন, কিন্তু এই দিনটা দেখতে হবে কেন? রাজ্যের নিরাপত্তার নামে যে স্বার্থ বিঘ্নিত হচ্ছে, যে সুরক্ষা বিঘ্নিত হচ্ছে, এটাই কি অনেক বেশি বারবার বিশ্বের দরবারে এখন প্রশ্নচিহ্ন উঠছে না, যেখানে এই কন্যাশ্রী বিশ্বেরই সেরা তকমা পেয়েছে রাজা?
খুব স্বাভাবিক। তোমায় শুরুতে এই বিষয়টি বলছিলাম যে কন্যাশ্রী পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প, তা বিশ্বশ্রী হয়েছে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে অবশ্যই গর্বিত। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প, তার জন্য আমরা গর্বিত। কিন্তু তারপরে আমরা লজ্জিত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনি যখন একজন মহিলা, তার শাসনকালে যখন রাজ্যের মহিলা চিকিৎসকরা সুরক্ষিত নন, খুব স্বাভাবিকভাবে গোটা দেশের কাছে, বলা যেতে পারে গোটা বিশ্বের কাছে আজকে আমরা লজ্জিত হয়েছি। খুব স্বাভাবিকভাবে তোমাকে বলার চেষ্টা করি যে সাধারণ মানুষ তারা আজকে একটাই প্রশ্ন করছেন যে কেন মহিলা চিকিৎসককে চলে যেতে হলো।
হ্যাঁ রাজা, একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরছি দ্রুত।
কাদম্বিনীর যে
সিপিএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। গার্গীদি, স্বাগত জানাই। দিদি, আপনিও একটা মহিলা, আমিও একটা মহিলা, এবং এ রাজ্যে একেবারে মহিলাদের স্বপ্ন বাস্তব করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কন্যাশ্রী দিবসে উইশ করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু আজ যে অবস্থা অন্তত দেখছি যে আজও রাত দখল কর্মসূচিতে পথে নিজেদের বিচার নিরাপত্তা চেয়ে রাজ্যের পথে নামতে হচ্ছে মহিলাদেরকেই, সেখানে এই কন্যাশ্রী দিবসের এই শুভেচ্ছা আজকে আমরা তার গরিমা ধরে রাখতে পারছি গার্গীদি?
হ্যাঁ, এটা তো আমার এই শুভেচ্ছাটাকে আমার ব্যঙ্গ লাগছে, বুঝলেন। কন্যারা যেখানে, কন্যাদের যেখানে শ্রী হারিয়েছে, কন্যাদেরই যেখানে শ্রী নেই, আর যখন রাস্তার দখল করে রাখতে হচ্ছে মেয়েদেরকে নিজের অধিকার রক্ষার জন্য, আরজিকরের ঘটনায় যখন নির্যাতিতা মেয়েটি তার পরিবার যখন কোনো বিচার পায় না, যখন প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, সেই পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছে কামদুনি, কাটোয়া, খরদুনা, মুর্শিদাবাদ, কাকদ্বীপ, আপনার কত কথা, সেই কলকাতা, কোথাও কেউ বিচার পায়নি, কোথাও নির্যাতিতা মেয়েরা বিচার পায়নি।
হুম হুম
উনি আজকে টুইট করছেন যে কন্যাশ্রী, স্ত্রীদের হারিয়ে দিয়ে স্ত্রী হারিয়ে গেছে মেয়েদের।
গার্গীদি, এখানে একটা বিষয় জানবো, কালিয়াগঞ্জের সেই মেয়েটি, পার্ক স্ট্রিটের সেই নির্যাতিতাটি, হাঁসখালির সেই মেয়েটি, এরা কি কেউ সেই মেয়ে ছিল না, বাংলার মেয়ে?
এখানে মেয়েটি বলছি তো সেটাই, পার্ক স্ট্রিট, কামদুনি, কেউ কেউ বিচার পায়নি, কেউ কাউকে উনি বিচার দেয়নি, বরঞ্চ উনি একটা বিচার শ্রী দিতে পারেন।
হুম
বিচার যাদের দেয়নি দেয়নি, যারা বিচার পায়নি উনি তাদের ব্যঙ্গ করছেন। আর অপরাধীরা নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে পশ্চিমবাংলা, এবং অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে গেছে পশ্চিমবাংলাটা। আমাদের এই মুখ্যমন্ত্রীর লজ্জা থাকলে উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, ওনার পদত্যাগ করা উচিত।
গার্গীদি, অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সিপিএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলছিলাম এই মুহূর্তে, এবং রাজা রয়েছেন আমার সঙ্গে, পরবর্তীতে ফিরবো। কিন্তু আর একবার জানাই, মূলত আজ কন্যাশ্রী দিবস, কিন্তু কন্যাশ্রী দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুভেচ্ছা জানিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্প কন্যাশ্রী এখন কি কোথাও প্রশ্ন উঠছে না?
এবং UNESCO থেকে সেরার শিরোপা পেয়েছেন সমাজকর্মী শাশ্বতী ঘোষ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শাশ্বতী দি, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আজ কন্যাশ্রী দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুভেচ্ছা জানিয়েছেন, খুব ভালো কথা, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু প্রশ্ন উঠছে, এ রাজ্যে কালিয়াগঞ্জের ঘটনা ঘটেছে, নির্যাতিতা একাধিক, এবং এরপর সদ্য আরজিকরের, এরা কি কেউ বাংলার মেয়ে ছিল না? এদেরকে আজকে, এরা কি কন্যাশ্রী নয়? এরা কি আজকে আমাদের বাংলার কন্যা নয়? আজকে রাত দখল করতে নামতে হচ্ছে বা নিরাপত্তা আছে বাংলার মেয়েদের, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আজকে কন্যাশ্রী দিবসে কন্যাদের সুরক্ষার শপথে নিশ্চয়ই আমি মুখ্যমন্ত্রীর বার্তা এখনো দেখিনি। আমি ধরে নিচ্ছি যে তিনি কন্যাদের আরো ভালো করে বাঁচার কথাই বলেছেন, আরো সুরক্ষিত থাকার কথা বলেছেন। সেই চাওয়াটাও কিন্তু খুব জরুরি এবং সেই চাওয়ার সপক্ষে যাতে ব্যবস্থাটা গড়ে ওঠে, মনগুলো গড়ে ওঠে, মনগুলো তৈরি হয়, সেটাও কিন্তু সেখানে দেখতে হবে। এবং সেখানেও কোথাও একটা প্রতিশ্রুতি দিতে হবে যে কাউকে কোনো রাজনৈতিক আশ্রয় দেওয়া চলবে না, কোনো কন্যাশ্রীর সঙ্গে যদি কোনো কেউ কোনো দুর্ব্যবহার করে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া চলবে না।
হুম
এখন তো সমস্ত বিষয়টা কেন্দ্র, এই ব্যাপারটাকে কেন্দ্র করেই এখন ঘুরপাক খাচ্ছে যে রাজনৈতিক আশ্রয় দেওয়া হচ্ছে, ধামাচাপা দেওয়া হচ্ছে। আমরা বলছি এই ধরনের ঘটনা দুষ্কৃতীরাই করে, সেই দুষ্কৃতীদের কোনোভাবে কোনো রাজনৈতিক দলের সুরক্ষা দেওয়ার প্রয়োজন নেই।
হুম
সে যত বড় জায়গায় থাকুক, যত প্রভাবশালী হোক না কেন, তাকে কিন্তু দুষ্কৃতী হিসাবেই দেখতে হবে। ফলে এই বার্তাটাও তার সঙ্গে সঙ্গে আমি আমি আশা করছি এই বার্তাটা মুখে দিয়ে হয় না, এই বার্তাটা কাজের মধ্যে প্রমাণ করতে হয়।
হুম
সেই কাজের মধ্যে দিয়ে আমাদের প্রশাসনকে সেইটা প্রমাণ করতে আমি আশা করছি আমাদের মুখ্যমন্ত্রী আগামী দিনে বাধ্য করবেন। সেটাই কিন্তু আমাদের কন্যাশ্রীদের সুরক্ষিত রাখতে সব থেকে বড় করে সাহায্য করবে, যে কোথাও কাউকে কোনো রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না, কোথাও কাউকে কোনো ঘটনাকে ধামাচাপা দেওয়া হবে না, কোনো ব্যক্তিকে আড়াল করা হবে না, সে দুষ্কৃতী দুষ্কৃতীকে দুষ্কৃতকারী হিসাবেই দেখা হবে।
হুম
এই বার্তাটা কিন্তু পড়ার মধ্যে দিয়ে দিতে হবে। এই বার্তাটা মুখে দিলে লোকের এখন আস্থাটা এমন জায়গায় গেছে, এমন তলানিতে গেছে যে লোকে কিন্তু আস্থা পাবে না। কাজেই সেটা কাজের মধ্যে দিয়ে প্রমাণ করতে হবে।
বেশ, হুম, একদমই তাই, একদমই তাই। অনেকগুলো প্রশ্ন তো থাকছে। ধন্যবাদ জানাই শাশ্বতী।